আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলার যে কাজ কাম, আপনার ভাইয়াও বাহিরে চলে গেছে, ছায়ামণি তানভীর সবাই স্কুলে চলে গেছে, তানভীরকে রেখে আসছি। তো এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। তো এখনও কিন্তু হাতের বাসি কাজগুলো সারা হয় নাই। প্রথমে ঘুম থেকে উঠে আগে সকালবেলার নাস্তাটা বানাই, ওদেরকে খাওয়াইয়ে তো স্কুলে পাঠাই দিছি। তো তানভীরকে রেখে আসছি। আসার পরে আর কি ভাবলাম যে ঘরগুলো তো প্রথমে আগে গোছাতেই হয়, কারণ বিছনাগুলো সব এলোমেলো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। তো এই জন্য প্রথমে আমি আগে বিছনাগুলো চকচকে করে আর কি গুছাইয়ে ঝাড়ু দিয়ে সব কিছু রেডি করে নেব, যেহেতু অনেক কাজ আজকে বাকি আছে। আজকে তিন চার দিন ধরে যে বৃষ্টিটা হইতেছিল, তো সবাই কাপড় চোপড় নোংরা হয়ে আছে। তো তানভীরের তো কাপড় চোপড় এমনিই বেশি হয়, অনেকগুলো কাঁচা বাকি আছে। তো আজকে সকাল থেকে কিন্তু প্রচুর রোদ উঠছে, তো রোদ ওঠার কারণে প্রচুর গরমও পড়তেছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে বৃষ্টি হইতেছিল, অনেক ঠান্ডাটা পড়তেছিল, ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আজকে সকাল থেকে অনেক গরম পড়তেছে। তো যাই হোক, সকাল থেকেই আস্তে আস্তে সব কাজগুলো আর কি আমি গুছাই নেব। তো ঘরটা তো আগে গুছাই ফেলছি, তো সব কিছু মিলিয়ে সুন্দর করে চকচকে করে ফ্লোরটাও ঝাড়ু দিয়ে দেব, তা না হলে তো আর ভালো দেখা যাবে না, যেহেতু বৃষ্টির জন্য ফ্লোরটা অনেক নোংরা হয়েছিল। আর ওঠানের যে কাদাগুলো মাটি, তো যাই হোক তানভীর পায়ে দিয়ে দিয়ে শুধু উঠে নামে, হালকা পাতলা করে ঝাড়ু দিয়ে মুছে রাখছিলাম, ভালোভাবে মোছা হয় নাই। তো ভাবলাম যে সব কাজগুলো চকচকে করে আর কি সুন্দরভাবে গুছাই ফেলবো, কারণ রোদ উঠছে, রোদ ওঠার সাথে সাথে আর কি উঠানের পানিগুলো যে টানা শুরু করছিল, তো উঠানটার এখন ঝাড়ু দেব না, রোদটা একটু লাগুক, তো তারপরে যখন পানিটা শুকায় যাবে তখন সুন্দর করে চকচকে করে আর কি ডলে ডলে ঝাড়ুটা দিয়ে দেবো, দিলে দেখতেও ভালো লাগবে। তো এর মধ্যে ঘরটা গোছানো প্রায় শেষ হয়ে আসছে, তো এখন শুধু ঘরটা ঝাড়ু দেব। এদিকে কিন্তু এদিক সেদিক করে তানভীর জিনিস এলোমেলো করে খেলে। তো যাই হোক, খেলার মধ্যেই তো আনন্দ আছে, যেহেতু ছোট বাচ্চা থাকলে যেটা হয়। তো ঘরটা গোছানো শেষ, শুধু এখন ফ্লোরটা সুন্দর করে চকচকা করে আর কি ঝাড় দিয়ে দেব। তো অনেকটা কিন্তু চুল জমেছিল, চুল কিন্তু বাতাসের আগেই ওড়ে, আর আমার ছায়ামণি এখানে চুল আশ্রয় অনেক চুল পড়ে।
তো চুলের কাজই কিন্তু চিপাই চাপাই যায় আর কি আটকে থাকা। তো যাই হোক, এভাবে কিন্তু ঝাড় দেওয়াটাও অনেক কষ্ট, যেহেতু সব কিছু কোনাকানি থেকে বের করা, এই সেই মনে হচ্ছে যে ঘরের মধ্যে কি তুষার পড়তিছে। তো যাই হোক, অনেক ধুলা উঠতেছিল। ধুলা বলতে কি আর কি যে পায়ে পায়ে যে বালিগুলো আসে।
তো ফ্লোরটা আগে সুন্দর করে চকচকা করে ঝাড়ু দিয়ে তো তারপরে আবার অন্যান্য কাজ আছে। তো অনেকটা কাপড় চোপড় হয়ে আছে, সেগুলো আবার ধুয়ে দিতে হবে, না জানি আবার কখন রোদটাও চলে যাবে। তো যাই হোক, এর মধ্যে দিয়েই সব কিছু কাজ সেরে নেব হাতের। তো আবার সে দুপুরের রান্না, যেহেতু সকালে রুটি আর ভাজি করছিলাম। আবার এর মধ্যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে চলে আসছে, সেই কি জানি মাছ, অনেক রকমের মাছ নিয়ে চলে আসছে ছোট ছোট। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু অনেক স্বাদের মাছ। তো এই মাছগুলো আমি কখনো কাটি নাই।
দেখে ভাবি কি করিস।
তো যাই হোক, ওর দাদিকে দিয়ে দেখাইনি আর কি কাটবো মাছগুলো। তো এর মধ্যে দেখছি যে কিছুটা তাজা মাছও আছে। তো তানভীরকে দিব এই মাছগুলো, পানির মধ্যে দিয়েও খেলা করবে। ও কিন্তু বারবার বটতলা থেকে মাছ আনতে যায় তাজা মাছ নিয়ে খেলা করার জন্য। তো যাই হোক, বয়ামে ভরে রাখে আর দেখে খেতে দেয় এই সেই। তো তানভীর দেখে কিন্তু অনেকটা খুশি হইতো। তো ও এখন নাই, তো আমি একাই আর কি এগুলো বেছে ওর জন্য রেখে দেব। তো মাছগুলো কিন্তু দেখতেও ভালো আর অনেকটা স্বাদের মাছ। তো সময়ও হয়ে গেছে। তো মাছগুলোই করে আর কি হাঁসের এগুলো ছেড়ে দেব, হাঁস মুরগিগুলো। তো হাঁস মুরগিগুলোর সময়ও হয়ে গেছে, যেহেতু আজকে আরও রোদ উঠে পড়ছে, রোদের জন্য ওদেরকে একটু খুব তাড়াতাড়ি আর কি ছেড়ে দেব। অনেকটা বাহিরে যা হোক পানি টানি আসে, একটু খাবে সেই করবে।
নিজের মতো দিয়ে দিলে।
তো এগুলো করতে কিন্তু ভালোই লাগে। আর আপনার ভাইয়া যে নতুন মুরগি আনছিল, তো মুরগিটাও অনেক আর কি ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, মুরগিটা খোঁজাখুঁজি করে পাইছি পরে। তো এগুলো কিন্তু পোষাও অনেক কষ্ট, দেখে দেখে রাখতে হয়, খেতে দিতে হয় এই সেই। তো আসলেও কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না। আর মেয়েদের তো এটাই কাজ, হাঁস মুরগি পালা, গরু ছাগল পালা, এগুলো করতেই হয়। তো এই যে দুপুরের রান্নার জন্য চলে আসছি। দুপুরের রান্নার এখানে কাঁচকলা দিয়ে আলু দিয়ে কেটে রাখছি। তো সব মশলাটা করার জন্য সব আর কি কেটে রাখছি। পুঁটি মাছ টাও মাখাই রাখছি এখানে ভর্তা করার জন্য। অনেক দিন ধরে মনটা শুধু ভর্তা খাই খাই করতেছিল, তো ভর্তা করার মতো কিছু ছিল না, শুধু মাছটা ছিল জন্য ভর্তা করছি। আর এখানে চুলাইতে ডিম বসাইছি, তো চারটা ডিম সিদ্ধ বসাইছি কলাটা আর আলু দিয়ে রান্না করার জন্য। আসলে অনেক মজার কলার তরকারি, যেটা দিয়ে রান্না করি না কেন। তো বলতে বলতে রান্নাটাও শেষ, তো এদিকে খাবারের সময় হয়ে গেছে। তো মাছটা ভেজে বেটে আমি সব রেডি করে রাখছি, এখন শুধু একটু মাখাবো। তো তার আগে তানভীর তো আর ভর্তা দিয়ে ভাতটা খাবে না, ও ডিম দিয়ে ভাত খাবে, এই জন্য ওকে আগে ভাতটা উঠাই দেব। তো বলতেছিল যে দাও আমি একাই উঠাইনি, তো সব কিছু কিন্তু ওই দেখাইতেছিল। তো ওকে আগে ভাতটা দিয়ে ডিমটা দিয়ে ওকে ভাতটা দেবো, তো তারপরে আর কি মাছ ভর্তাটা মাখাইয়ে তো তারপরে আমি খাবো। আসলে বাচ্চা থাকলে যেটা হয়, যেটা আশা করি সেটা হয় না। তোর অনেকটাই খিদা পাইছে, সকালে ও রুটি খাইছিল, আর সকালে তো কেউ আমরা অত বেশি খাই না, খুব সামান্য করে খাওয়া হয়। শুধু দুপুরে, দুপুরের খাওয়াটাই কিন্তু মেন, আসলে অনেক ইয়ে করে খেতে হয়। তো তানভীর কিন্তু ডিমটাও বাছাবাছি করতেছিল, দেখতেছিল যে কোনটা বড় ডিম, আসলে সব ডিম কিন্তু একই সমান। তারপর ও নিল ওর রুচি অনুযায়ী। তো ডিমটা পাই কিন্তু ও খুবই খুশি, আসলে ওর ডিম অনেক পছন্দ করে। তো তানভীরকে ভাতটা তো উঠাই দিছি, এখন আমি ভর্তাটা মাখাই ফেলবো। এদিকে তানভীর ফোনটা নেওয়ার জন্য পারাপারি করতেছিল। তো যাই হোক, ভর্তাটা কিন্তু আজকে শুধু আমি কাঁচা মরিচ দিয়ে করছি, এর মধ্যে কোনো শুকনা মরিচ দেই নাই। শুকনা মরিচ দিলে অতিরিক্ত ঝাল হয়ে যায়, আর শুকনা মরিচের ঝালটা খাওয়াটাও অত ঠিক না। তো আমি কাঁচা মরিচের দিয়েই ভর্তাটা করছি, অনেক স্বাদ। এদিকে তানভীরের রাগ হয়ে গেছে।
ছাতা ছাতা ডান্ডি সাত
তো এই যে তানভীরের যে পড়ার জন্য বইটা দিছে, বইটা কিন্তু আসলেও অনেক সুন্দর।
প্রজাপতি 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 মাছ মাছ মাছ।
এই যে অনেক রকম ফুল আছে, পাখি, এই যে আর কি গ্রামের দৃশ্য, সিনারি, সব রকম সব কিছুই আছে। আসলেও বইটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, তানভীর কিন্তু পড়তে বসে পড়ছে, যেহেতু এখন আর কি সন্ধ্যাবেলা।
এই
তো এই যে পড়ার মধ্যে কিন্তু অনেক রকম হলো ছন্দ করে
সরিয়াতে অজগর, সরিয়াতে ধন,
পড়ো। সরিয়া,
সরিয়াতে আম,
আম, হর্ষইতে ইলিশ,
সরিয়াতে
আনারস,
আনারস, হ্যাঁ একটা অক্ষর দিয়ে দুইটা করে আর কি ছবি দিয়ে বুঝাইছে।
আনারস, হর্ষইতে ইলিশ, হর্ষইতে ইলিশ, হর্ষইতে ইট,
ইট,
তো যাই হোক, এই পড়াগুলো ওর দিছে, ও পড়া অনেকটাই সুন্দর করে পড়তে পারছে।
দীর্ঘইতে ইট, দীর্ঘইতে
আসলে এই যে ছবি দেওয়া আছে, তো অক্ষরের
গোল,
গোল মাছ
সাথে ছবি দেখে দেখে আর কি তানভীর
গোল পাখি।
পাখি।
ভালো করে পড়তে পারছে।
হ্যাঁ পাস।
তো এই যে গোটা গোটা অক্ষরগুলি পড়তে হবে বাপ।
হস্যতে উট, হস্যতে
ওর খুব পছন্দ হয়েছে আর কি বইটা।
হর্ষতে উঠ, হর্ষতে উড়োজাহাজ।
এই যে সরেও সরেও
এ ওই না কি যে সরিয় সরিয়া হর্ষই দীর্ঘই হস্যু দীর্ঘ রি এ ওই ও ঔ।
ও কিন্তু এর আগেই লেখাগুলি শিখে গেছে। তো যাই হোক, মুখে পড়ানো হয় নাই, অক্ষর চিনত না, তো ওকে এক রাত্রি পড়াইছি, তো এক রাত্রেই আর কি এগুলো ও হলো মুখস্থ করে ফেলছে।
সরিয় ও ঔ।
তো অক্ষরও প্রায় চিনে গেছে, এলোমেলোভাবে ধরলে আর পারছে না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার তানভীরের জন্য, তানভীর যেন এভাবে পড়তে পারে। তো তানভীর দোয়া চাও, আব্বা দোয়া চাও, কাও সবাই দোয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ না তো পাগল ছেলে, সবাই দোয়া করবেন কও।
সবাই দোয়া করবে আমার মার জন্য আর আমার বোনের জন্য।
হ্যাঁ, ওরে সোনা সাবাল আমার।